সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম, অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এটি হলো আপনার কেজিতে 3টা থেকে 4টা লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি এককভাবে যদি চাষ করতে চান, প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 250 পিস প্রতি শতকে দিতে পারেন। তে অনেক চাষি আপনারা ছোটো মাছ না ছেড়ে বড় মাছ বিছান, তাহলে এই মাছটি হলো কেজিতে 3টা থেকে 4টা লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছ। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে থাই জাতীয় পাঙ্গাস মাছ নিতে পারেন। তো এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এটি আমরা মুনে বিক্রি করতেছি, আমরা 8000 টাকা মন হিসাবে বিক্রি করে দিচ্ছি। তা আপনারা যদি আইসাও নিতে চান কি এমন কি বলেন যদি আমাদের পৌঁছায় দিতে হইব, তাই আমরা গাড়ি দিয়ে আপনাদের জন্য পৌঁছাই দেবো। তো এটির সাথে আপনি কাঠ জাতীয় মাছ, বিভিন্ন জাতের মাছ আরও চাষ করতে পারেন। তো ধরেন মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড মাগুর মাছের পোনা, এমনকি শিং, গুলশা, বাংলা কাঠ জাতীয় মাছ, বিভিন্ন ধরনের মাছ এর নিচে আসলে আপনি কালচার করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল ও বালিপাড়া বাজার। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।